ভিডিওটা দেখেন ভাই, আমার ছোট্ট একটা কথা আছে, কথাটা শুনে যাবেন সবাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলব এখানে তাই আইন, আল্লাহর হুকুম।
2 দিন পরে আপনারা দল গঠন করবেন, করেন, সমস্যা নেই। কত বড় যদি মনের ভিতরে একটা দুঃসাহস থাকলে এরকম কথা বলতে পারে যে 2 দিন পরে আমরা তো দল গঠন করবো ইনশাল্লাহ, হ্যাঁ, তারপর আমরা যেটা বলবো সেটাই আল্লাহর আইন। আর এই পিছনে থাকা যে মানুষগুলো ঠিক বললো না ভাই, সর্বপ্রথম এই মানুষগুলোর বিচার হওয়া দরকার। যে কথাটা ভুল বললো, হ্যাঁ, এনার বিচার আমি চাচ্ছি না, কিন্তু পিছনে যারা এই ঠিক কথাটা বললো ওদের আগে বিচার হওয়া উচিত ভাই। জানেন, সব কথার পিছনে ভাই ঠিক ঠিক মারায়েন না, বোঝেন নাই? ঠিক ঠিক মারাচ্ছেন না। আমি যেটা মনে করতেছি, এই মানুষটা যে কথা বললো যে আমি যেটা বলবো সেটাই আল্লাহর হুকুম, সেটাই আইন, এই কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে সর্বপ্রথম অপরাধী হবে পিছনে যারা ঠিক বললো তারা। আপনারা যদি একজন ওখান থেকে প্রতিবাদ করতেন, ভাই এই কথা আপনি বললেন মানে ক্ষমতায় গেলে আপনার কথা এখানে আল্লাহর আইন হবে মানে, একজন যদি এই কথাটা বলতো, এই প্রতিবাদটা যদি করতো, এরকম কথা বলার কোনো জায়গায় কোনো নেতা সাহস পাইতো না ভাই। নিজেরা একটু সংশোধন হন ভাই, বুঝতে পারলেন? এই যে।